দেখেছেন কি উচ্ছৃঙ্খল ছেলে পেলে এটা।
জি স্যার, জি স্যার। স্যার ওদের দেখে আপনি সাইড দিয়ে দিলেন।
আসলে এসব উচ্ছৃঙ্খল ছেলে পেলে সাইড দিয়ে দেয় উত্তম। হ্যাঁ।
এই দেখিছিস তোরা? তোরা তো মনে করিস আমি সেখানেই পড়ে থাকি। দেখিস স্কুলে হেড স্যার আমার কিভাবে রাস্তা সাইড দিল।
জি বড় ভাই, আমরা তো জানি আপনার হাত অনেক বড়, এই জন্যই তো সবসময় আমার আপনাকে আপনার সাথে থাকি।
চল এবার চল। দেখেছিস আমাদের কিভাবে সম্মান দিল। হ্যাঁ চল এবার চল, এই দোকান তো জাগাবি খা, ওই খা তোরা।
হুম
ওই
এই কি খাবি খা তোরা।
এই বুট সেট।
সেরে নে নে।
বড় ভাই আপনারটা নেন বুট।
আরে পাগল, আমি এসব খাবার খাই নাকি? তোরা দেখিস না আমি বড় বড় রেস্টুরেন্টে খাবার খাই।
বড় ভাই ওই বিষয়টা একটু দেখেন, আবার ছেলেপিলে ডাকতে হয় না জানো।
আরে পাগল, আমি রয়েছি কি করতি? তোর ওখানে যাওয়াই লাগবে না নে, ওখানে যে মনে কর যে বিষয়টা আমি ডেকে দিবা নে।
আচ্ছা ভাই।
তোরা তো দেখলি যে স্কুলে হেড স্যার সে আমাকে দেখে মনে কর যে রাস্তা সাইড দিয়ে দিল।
জি ভাই। জি ভাই।
তাহলে আমার ওজনটুকু কতটুকু বড় দেখেছিস?
জি ভাই।
এই তাহলে তোকে খাওয়া দাওয়া হয়েছে?
হ্যাঁ ভাই।
তাহলে চল জায়গা।
হ্যাঁ ভাই চলেন, আসেন
চলেন চলেন ভাই।
এ ভাই আমার টাকাটা।
এই তোর কিসের টাকা?
ভাই। আপনি সরেন ভাই, আপনি সরেন। এই তোর কিসের টাকা? তুই কোন এলাকায় থাকিস? তুই ভাই চিনিস না?
ভাই যে বুট মুট খেলে এটার টাকা।
তোর বুদ্ধিরা বুট খেয়ে তোর টাকা দিতে হবে, তোর কিন্তু দোকানপাট বন্ধ করে ফেলে দেবো কিন্তু, তুই কিন্তু জ্বালাবি না ভাই। চলেন।
স্যার তাহলে এখানে একটু বসি। স্যার হেড স্যারের তো দেখা করার কথা ছিল,
জি। কই তা উনি তো আসছেন না এখন।
তাহলে চলেন নাই ওনার বাসায় যাই একটু যাই।
যা একটু জিড়িয়ে নিয়ে এখানে।
তার আগে কিছু খাবেন? না থাক।
এখানে কই খাওয়ার মতো কিছু নেই, থাক।
কি ব্যাপার দোকানদার ভাইয়ের মনটা এরকম খারাপ কেন ভাই?
ভাই সে কথা আর বললেন না, ওই যে আপনাদের আশা রাখ দিয়ে কটা ছেলেপেলে আসছিল, এসে মনে করেন কটা বুট ভাজা ভাজা খেয়েছে, বিল চাইছি, চালি মনে করেন হুমকি ঢামকি দিয়ে ওরা চলে গেছে, দোকানে উঠিয়ে দেবে এরকম একটা ভাব।
কারা এরা আসলে?
ভাই এরা খুব সম্ভাবনা আপনাদের স্কুলের ছাত্র হবে।
ওহো শামীম সাহেব।
জি।
ওহো শামীম সাহেব, ওই যে সেদিনকে আসছিলাম আমরা, বোঝা গিয়েছে ওই ছেলেগুলো মনে হয়।
হ্যাঁ বুঝতে পারছি।
আচ্ছা স্যারের কাছে একটু বলা যাক, স্যারও তো একসময় বড় মাপের লোক ছিল, এখন নাই কিছু করে না। স্যার কি আসলেই ওদের দিকে ভয় পায়? ঠিক আছে আমরা স্যারের কাছে বলবো না, স্যার তো এই ব্যাপারে অবশ্যই কিছু না কিছু মাথায় নেবে। ঠিক আছে একটু স্যারের কাছে শুনেই দেখবেন আমরা।
জি আজকে চলেন যাই, যে শুনে দেখা।
আচ্ছা ঠিক আছে ভাই।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম। কি রিপন সাহেব, কেমন আছেন?
স্যার, আপনার বাসায় আসছিলাম স্যার, ওই যে ওই মিটিং এর ব্যাপারে আপনার সঙ্গে দেখা করতে চাচ্ছিলাম।
হ্যাঁ, মিটিং এর ব্যাপারে যাচ্ছিলাম আপনাদের ওখানে।
জি, যে একটু কথা বলার ছিল।
হ্যাঁ বলেন।
ওই যে সেদিন যে ছেলেগুলো ওই যে দেখে আপনি আমাদের সাইড দিতে বললেন, ওই ছেলেরা তো দোকানে পাটে যেখানে সেখানে যে আপনার নামে বলে বেড়াচ্ছে যে স্যার আমাদের দিকে ভয় পাই, আমাদের দেখলি পথ ছেড়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ,
স্যার ব্যাপারটা একটু।
আসলে রিপন সাহেব কি বলবো, আসলে এখনকার যে যুব সমাজে অবক্ষয়ের ভিতর ঢুকে পড়েছে, হ্যাঁ, এদের থেকে নিজেদের সম্মান টিকিয়ে রাখা, মানে নিজেদেরই টিকিয়ে রাখতে হবে।
জি জি।
কারণ ওরা একজন একটা কথা বলে ফেলাতে পারে, মানে আমার মতো লোকের যদি ওরা একটা কথা বলে তাহলে ইজ্জতটা কিন্তু আমারই যাবে।
জি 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 একশো মল্লি।
হ্যাঁ, এই কারণ এখন ওদের গায়ে তো ধুলো, ওদের একটা চড় মারলে কিন্তু আর এক চড়ের জায়গা থাকে না, এই ধুলোটা কিন্তু আমার গায়ে লাগবে।
জি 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 না। জি জি স্যার।
সুতরাং সবসময় চেষ্টা করি ওইসব উচ্ছৃঙ্খল ছেলেপেলে থেকে নিজেদের আড়াল করে রাখার জন্য, মানে হ্যাঁ, নিজে ইজ্জত বাঁচিয়ে রাখার চেষ্টা করি, বুঝতে পেরেছেন?
জি স্যার, নিজের ইজ্জত বাঁচিয়ে চলার। জি জি স্যার।
এক সময় দেখা যাবে যে ওরা এরকম উচ্ছৃঙ্খলপনা করতে করতে এমন এক জায়গায় পৌঁছে যাবে, এমন এক জায়গায় যাবে যে সেখানে যে ঠিকই তারা সাইজ হয়ে যাবে। হ্যাঁ রিপন সাহেব, ওদের গায়ে ময়লা, যদি ওদের আমরা একটা চড় দিই ময়লা কিন্তু আমাদের হাতে জড়াবে।
জি স্যার। জি স্যার।
সুতরাং আমি, আপনি, শামীম সাহেব, এরা সবসময় আমরা চেষ্টা করি ওদের থেকে সবসময় নিজেদেরকে আড়াল করে রাখার জন্য।
জি স্যার, নিজেদের ইজ্জত বাঁচিয়ে চলা আর কি।
হ্যাঁ হ্যাঁ, নিজে নিজেদের ইজ্জত নিজেরাই বাঁচিয়ে রাখতে হবে এখন, তাছাড়া তো উপায় নেই।
জি স্যার।
সমাজের যে অবস্থা, এই যুব যুব সমাজে এক সময় যে কোথায় যাবে এটাও কিন্তু বলা মুশকিল।
জি স্যার।
তারপরেও যেসব উচ্ছৃঙ্খল ছেলে পেলে যে উচ্ছৃঙ্খলপনা করে বেড়াচ্ছে, এটা যেতে যেতে এমন সময় এমন এক জায়গায় যাবে যে সেখান থেকে এমন এক হোঁচট খাবে যে ওদের হয়তো লাইফটাই শেষ হয়ে যাবে, বুঝতে পেরেছেন?
জি স্যার।
তাই চলেন, এ নিয়ে আর কথা বলার দরকার নেই।
তো চলেন চলেন স্যার, যাই স্যার। একটা কথা সবার মনে রাখা উচিত, সম্মানটাকে বাঁচিয়ে রাখাই সবচেয়ে বড় ব্যাপার। কে আপনাকে ছোট করলো, কে আপনাকে বড় বলল, এটা মেটার না। একটাবার ভেবে দেখুন, ময়লার গাদায় পা দিলে আপনার পায়ে নোংরা হবে, ময়লার কিছুই আসা যায় না। সেই হিসাবে ময়লার গাদাটাকে এড়িয়ে চলা সবচেয়ে ভালো। তাহলে আপনি আপনার নিজেকে পরিপূর্ণ রাখতে পারবেন, পরিশোধিত রাখতে পারবেন। তা না হলে যদি আপনি ময়লার গাদায় পা দেন তাহলে আপনি নিজেই নোংরা হবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।